দেশ জুড়ে আবারও বাড়ছে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা। Bangladesh ওয়েদার অবজারভেশন টিম বিডব্লিউওটি জানিয়েছে, বৃহস্পতিবার ১৬ অক্টোবর থেকে আগামী রোববার ১৯ অক্টোবর পর্যন্ত দেশের বিভিন্ন স্থানে বজ্রসহ বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। সংস্থাটি জানায়, এটি কোনো দীর্ঘস্থায়ী বৃষ্টিবলয় নয়, বরং স্বল্প সময়ের জন্য তীব্র বজ্রসহ বৃষ্টির সতর্কতা। এই সময়ে মূলত দুপুরের পর থেকে রাত ৯টার মধ্যে বৃষ্টিপাতের প্রবণতা সবচেয়ে বেশি থাকবে। বিডব্লিউওটির তথ্য মতে, দক্ষিণ পূর্বাঞ্চলের জেলা ও আশেপাশের এলাকাগুলোতে বজ্রসহ বৃষ্টির সক্রিয়তা সবচেয়ে বেশি দেখা যেতে পারে। বিশেষ করে কক্সবাজার, বান্দরবান, রাঙামাটি এবং খাগড়াছড়ি জেলায় ঝড় বৃষ্টি হতে পারে যে কোনো সময়। এছাড়া চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী, ফেনী, ভোলা, পটুয়াখালী ও ব্রাহ্মণবাড়িয়া জেলাতেও মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সংস্থাটি বলছে, এই বৃষ্টিপাত হবে বিক্ষিপ্ত ও আকস্মিক, অর্থাৎ সব এলাকা জুড়ে নয়, বরং স্বল্প এলাকায় হলেও হঠাৎ করে জোরে নামতে পারে। বিডব্লিউওটি আরও জানিয়েছে, মেঘ মূলত দক্ষিণ পূর্ব দিক থেকে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে। দিনের বেলায় মাঝে মাঝে রোদ থাকলেও রাতের তাপমাত্রা কিছুটা বেড়ে যেতে পারে। তবে বৃষ্টির সময় বজ্রপাত ও ঝড়ো হাওয়ার আশঙ্কা থাকায় বাইরে চলাচলে সতর্ক থাকার পরামর্শ দিয়েছে আবহাওয়া বিশেষজ্ঞরা। আবহাওয়াবিদরা বলছেন, এই বৃষ্টিপাত কৃষির জন্য উপকারী হলেও বজ্রপাতের ঝুঁকি এখনও উঁচু পর্যায়ে রয়েছে। তাই খোলা জায়গায় অবস্থান না করা, বৈদ্যুতিক সংযোগ থেকে দূরে থাকা এবং শিশু ও বৃদ্ধদের নিরাপদে রাখার পরামর্শ দেওয়া হয়েছে। আপনি দেখছিলেন যমুনা টিভি পাবলিক। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর এমনই আরও নির্ভরযোগ্য খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।